এই যে দেখেন ড্রোনটা, আমি হাঁটবো, আমার সাথে হাঁটবে। এই যে রেডি ওয়ান টু থ্রি, চলো ড্রোন আমার সাথে। দেখেন ড্রোন আমার কথা শুনতেছে, আমার সাথে সাথে হাঁটতেছে ড্রোন। আর ড্রোনটা কত স্টেবল, ঠিক আছে? দেখেন আপনি দেখেন, এই যে আমার হাতে যে রিমোটটা আছে, আমি রিমোটটাও এক পাশে রেখে দেই।
জি
দেখেন ড্রোনটা কত স্টেবিলিটি, আপনার সেন্সরও রয়েছে এবং রিমোটের রোটেটও রয়েছে, ব্রাসলেস মোটর এটা থাকার কারণে আপনি কিন্তু ড্রোনটা স্টেবিলিটা বেশি থাকে। হ্যাঁ, দুইটা ব্যাটারি পাবেন দুই হাজার এম্পিয়ার, দুই হাজার।
জি জি ব্যাটারি
এটা কিন্তু রিমোটে আপনি রোটেট করতে পারবেন। হ্যাঁ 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 এটা দেন, এই সেন্সরটা দিয়ে দিবেন, সুইচ আছে দিয়ে দিবেন, আপনি চাইলেও দেয়ালে বাড়ি খাবে না।
মানে রিমোট দ্বারা রোটেট করার মতো ক্যামেরা এটা, মানে।
একের ভিতরে সব পাবেন, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং সেন্সর সহ, ব্রাসলেস মোটর এবং সাইড গার্ড সহ পেয়ে যাবেন মাত্র মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level one block C shop number seventy seven and আমাদের সেম ফ্লোরে অ্যানাদার শপ যেটা নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছে আমরা ইকবাল ভাইয়ের কাছে। আজকে দেখি আমাদের মাঝে চমক ভাই আছে। ও ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই, এত বড় ড্রোন এটা?
ভাই এটা হচ্ছে ড্রোন কার, ঠিক আছে? ড্রোন কার বলে। দেখছেন কারের মডেলের ড্রোন নিয়ে আসলাম। আর ড্রোনটা কত স্টেবল, ঠিক আছে? দেখেন আপনি দেখেন, এই যে আমার হাতে যে রিমোটটা আছে, আমি রিমোটটাও এক পাশে রেখে দেই।
জি
দেখেন ড্রোনটা কত স্টেবিলিটি, আর এত স্টেবিলিটি থাকার কারণে আপনি যদি আপনার ছোট পাঁচ বছরের বাচ্চাকেও দেন, তারও শখটা পূরণ হয়ে যাবে।
ও ভাই, মানে
এই ড্রোনটা দেখছেন কত সুন্দর, সাইডে গার্ড আছে, প্লাস এটাতে আপনার সেন্সরও রয়েছে এবং রিমোটের রোটেটও রয়েছে। আর এই ড্রোনটা যদি আপনার ছোট বাচ্চাকে দেন, তার শখটা হয়ে যাবে, এবার পূরণ হয়ে যাবে। চলেন আমরা এটা দেখি, এটাতে কি কি রয়েছে এবং কি কি আপডেট আমরা সবই আপনাকে বলে দিই। চলেন ভাই।
ঠিক আছে গাইস, চলুন গাইস দেখে আসি এটা ডিটেলসটা। ও ভাই, মাত্র যে দেখলাম ড্রোনটা টেসলা মডেলের মতো দেখতে, আপনার গাড়ির মতো, কিন্তু ড্রোন এটা।
হ্যাঁ ভাই, এই ড্রোনটা এই যে রয়েছে, একটু এদিকে দেখেন, এই যে ড্রোনটা, ড্রোনটা মডেল হচ্ছে J six pro।
এটা কি মডেলটা ভাই একটু বললে ভালো হয়। ও ভাই, J six pro.
জি, আগের চাইতে এবার দুই হাজার পঁচিশের একবারে আপডেট ড্রোন নিয়ে আসলাম।
J six pro drone. আর জে সিক্স প্রোতে যেটা যেটা রয়েছে সেটা আপনাদের দেখায়। সর্বপ্রথম আপনি যেটা পাবেন দুইটা কালার পাবেন, ঠিক আছে, একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলে দিবেন, ঠিক আছে, দুইটা কালার পাবেন। হ্যাঁ, তারপরে যেটা পাবেন এই যে দেখেন, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে অন অফ সুইচ এবং এটা যে মোটরটা আছে এটা হচ্ছে ব্রাসলেস মোটর।
ঠিক আছে,
এটা থাকার কারণে আপনি কিন্তু ড্রোনটা স্টেবিলিটা বেশি থাকে। হ্যাঁ, আর এই যে দেখেন একদম নতুন ভাবে করে আসলাম, এই যে ব্রাসলেস মোটরে কিন্তু আপনি কোনো ড্রোনে দেখবেন সবসময় কোনো ড্রোনে কিন্তু এই গার্ডটা থাকে না, এটা আপনার চারটা চারপাশে গার্ড।
জি জি, বেসিক্যালি জি জি
আর ড্রোনটা দেখেন ভাইয়া কত বড়, এ দেখেন আমার এক হাত, এই যে ভাইয়া দেখেন একটা হাত দিয়ে দিলাম, ঠিক আছে, দেখছেন ভাই এক হাত ড্রোন, ড্রোনটা বিশাল বড়।
জি জি, এক হাত ড্রোন।
আর এটা কিন্তু এই যে সেন্সর থাকার কারণে আপনার দেয়ালে বাড়িও খাবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। এই ড্রোনটা কিন্তু খুবই একদম শক্তপোক্ত একটা ড্রোন। আর এটা কিন্তু রিভিউ অনেক ভালো, আমরা অনেক সেল করেছি, আবার নিয়ে আসলাম, আমাদের স্টক করলাম। আর এই স্টকটা আমার বলে দেই, শুধুমাত্র আমাদের এই অফারটা যেটা দিব একবারে পানির দামে দিয়ে দিব, আগের সব রেকর্ড ভেঙে দিব, এবার দাম দিয়ে দিব একদম পানির দামে দিয়ে দিব, ঠিক আছে। গরু ভাই অবাক হয়ে যাবে, আহার ভাই এত কম দামে ড্রোন পাওয়া যায়, ঠিক আছে। এই ড্রোন নিয়ে বসে বসে গরু হাট দেখতে পারবেন এবং সবকিছু আপনি ভিডিও করতে পারবেন এই ড্রোনটা দিয়ে। আর এত সুন্দর স্টেবিলিটি সেটা তো আপনাদেরকে দেখাইছি। তো সর্বপ্রথম বলে দেই, এটা কিন্তু আপনি যেটা পাবেন দুই হাজার এম্পিয়ার করে আপনি পাবেন দুইটা ব্যাটারি পাবেন, দুই হাজার এম্পিয়ার, দুই হাজার, ঠিক আছে।
ব্যাটারি দুই হাজার এম্পিয়ার করে ব্যাটারি দিয়েছে।
হ্যাঁ, আবার কিন্তু পাবেন এটা কিন্তু আপনি দুইটা ক্যামেরা পাবেন, এটা কিন্তু হ্যান্ড ক্যামেরা নয়, এটা কিন্তু রিমোটে আপনি রোটেট করতে পারবেন।
ক্যামেরা, দুইটা ক্যামেরা,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে টু এক্স গিম্বেল আছে এটাতে, টু এক্স গিম্বেল, ঠিক আছে।
মানে রিমোট দ্বারা রোটেট করার মতো ক্যামেরা এটা। হ্যাঁ, টু এক্স গিম্বল। জি জি,
আর এই যে চারটা সেন্সর আছে, এই সেন্সরটার কাজ হচ্ছে যে আমি তো উড়ে দেখাইছি কোনো কিছু হয় না, স্টেবিলিটি থাকে। তারপর ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি দেন এই সেন্সরটা দিয়ে দিবেন, সুইচ আছে দিয়ে দিবেন, আপনি চাইলেও দেয়ালে বাড়ি খাবে না।
মানে একটা ড্রোনের মধ্যে গাইস দুইটা প্রোটেকশন আছে, একটা সাইড গার্ড আর একটা হচ্ছে সেন্সর।
হুম, জি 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 সেন্সর আছে, ঠিক আছে। এটার কারণে আপনার বাড়িও খাবে না, নষ্ট হবে না।
ঠিক আছে
তো চলেন আমরা এটা উড়াই, কিভাবে উড়ে আমরা ভিউয়ার্সদের দেখাই, চলেন।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি।
সর্বপ্রথম এই ড্রোনটা আপনি কিভাবে উড়াবেন আমি আপনাকে বলে দিই। এই যে উপরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার on off switch.
On off switch,
এই অন অফ সুইচটা আপনি অন করবেন, এরকম একটা সুন্দর একটা লাইটিং আসবে। আর এই লাইটিংটা কিন্তু আট জিবি লাইটিং, ঠিক আছে।
জি আর জিবি লাইট,
অটোমেটিকই আপনার কালার চেঞ্জ হচ্ছে, দেখছেন। আর এটা আপনি চাইলে রাতে অন্ধকারে উড়াতে পারবেন, এমন সিস্টেম।
ঠিক ঠিক আছে।
তারপরে অন করার পরে এই রিমোটটা অন করবেন, এই যে আমি রিমোটটা অন করলাম, একদম স্টেবল থাকবে। আর এই যে একটা সুইচ দেখা যাচ্ছে, শুধু একটা ইজি একটা সুইচ, এই সুইচটা যদি আমি একবার প্রেস করি, দেখেন একটা প্রেস করলাম, এটা এসে অটোমেটিক দাঁড়িয়ে গেল।
ও ভাই, মানে একটা প্রেসে, এক বাটনে প্রেসে দেখেন কত সুন্দর স্টেবল।
জি জি, এক বাটনে দাঁড়িয়ে গেল। এই যে দেখেন একবারে স্টেবিলিটি আছে, কোনো লড়চড় নাই, কিছু নাই, এক ফোঁটাও লড়চড় নাই, একদম সুন্দর স্টেবিলিটি দাঁড়িয়ে আছে ড্রোনটা। হ্যাঁ, আর ড্রোনটাকে দেখেন আমি যদি এই আর রিমোটের সাহায্যে যদি camera up on up and down করতে পারি, এ দেখেন রিমোটের সাহায্যে ক্যামেরা আপ এন্ড ডাউন হচ্ছে, ঠিক আছে, রিমোটের সাহায্যে আপ ডাউন হচ্ছে।
অসাধারণ অসাধারণ। রিমোটের সাহায্যে ক্যামেরা আপ ডাউন হচ্ছে, দেখেন গাইস।
হ্যাঁ, আর এই আপনি চাইলে কিন্তু এই ড্রোনটাকে যে ডানে বামে, ঠিক আছে, পিছনে সব জায়গায় আপনি রোটেট করতে পারবেন। তারপরে যেটা রয়েছে, আমি যদি চাইলে যদি দেয়ালে দেখেন, আমি দেয়ালে পাঠাই, এই যে বাড়ি খাবে না, ঠিক আছে, এটা হলো গার্ড আছে, এই গার্ডের কারণে বাড়ি খাবে না।
জি জি, গার্ডের জন্য আটকে গেল।
আর এটা হচ্ছে সেন্সর বাটন, আমি যদি সেন্সরটা দেই, এই যে দেখেন আমি যে ওয়ালে নিচ্ছি, দেখেন আমার এই রিমোটটা দেখেন, এই যে আর যাচ্ছে না, ঠিক আছে, এই যে একটা সাউন্ড দিচ্ছে, এই যে আমি এটা পাঠাচ্ছি কিন্তু কাজ হচ্ছে না, দেখছেন, এটা হলো সেন্সর থাকার কারণে ইয়ে হবে না, ঠিক আছে।
জি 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 জি, এই যে সাউন্ড দিচ্ছে, অ্যালার্ট মোড দিচ্ছে। জি জি জি। ও বাইরে কি করলেন ভাই?
এই ভাই এটা হলো পোল্ট্রি, পোল্ট্রি একবার পোল্ট্রি, দেখছেন, এটা বাচ্চারা কিন্তু হেভি মজা পায়, ঠিক আছে।
মানে কবুতরের মতো দেখে পোল্টি মারে,
এটা যখন আপনি খোলা আকাশে উড়াবেন খালি এরকম পোল্ট্রি দিবেন, ঠিক আছে। দেখছেন অসাধারণ, অসাধারণ একটি ড্রোন, আর খুবই সুন্দর। আর এটা কিন্তু এত স্টেবিলিটি থাকার কারণে আপনার বাসা যে ছোট বাচ্চাটা বাচ্চা আছে তারাও কিন্তু অনেক খুশি হবে, ছোট বাচ্চারা এটা পেয়ে অনেক খুশি। আর এটা কিন্তু খুবই কন্ট্রোলিং ভালো, দেখেন আমি ডানে বামে সব জায়গায় করতে পারি। এবং শুধু তাই না, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে এরকম বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে।
বাস্কেটবলও খেলে দেখাচ্ছে।
হ্যাঁ, বাস্কেটবল খেলা।
তো ইকবাল ভাই অসাধারণ আপনার জে সিক্স প্রোটা তো দেখালেন, কত সুন্দর আপনার স্টেবল, কত সুন্দর আপনার পোল্টি মারে, অনেক সুন্দর একটা ড্রোন। তো এটা ক্যামেরা কেমন হবে ভাই?
জি আসুন আমরা ক্যামেরা দেখাই যে কিভাবে ক্যামেরা দেখাতে হয়। তার আগে বলে দেই, আপনি যখন এই ড্রোনটা পাবেন তো এরকম দুইটা ম্যানুয়াল ম্যানুয়াল বুক পাবেন।
জি জি,
তো একটাতে দেওয়া আছে কিভাবে উড়াবেন সেটা, আর আরেকটাতে আপনি এই যে এটা দেখতেছেন, এটা আপনি একটা অ্যাপস নামাতে হবে।
ইউজার ম্যানুয়াল আর একটা হচ্ছে কিউআর কোড ম্যানুয়াল।
অ্যাপসটা হচ্ছে নাম হচ্ছে কে ওয়াই ইউএফও, এটা আপনি নামিয়ে নিতে হবে।
জি জি, কে ওয়াই ইউএফও।
হ্যাঁ, মোবাইলে নামিয়ে নেবেন। আর যখন আপনি মোবাইলে দেখবেন তো আপনার কোনো ডাটা অন করতে হবে না। এটা ডাটা ছাড়া আপনি যদি আপনার গ্রামের বাড়ি বা বন জঙ্গল যেখানে যান না কেন সেখানে কিন্তু আপনি এটা দেখতে পারবেন, ঠিক আছে। তো কিভাবে দেখবেন আপনাদের বলে দেই। দেখেন ফার্স্টে আমি যখন ড্রোনটা অন করলাম, অন করার পরে তারপরে যেটা আছে, আমি এই যে ওয়াইফাইতে গেলাম, এটা হলো ফ্রি ওয়াইফাই আসবে, এটা ফ্রি ওয়াইফাই আসবে একটা।
জি জি,
এই যে দেখেন ফ্রি ওয়াইফাই আসছে, ফলো ইউএফও, ঠিক আছে, লক ছাড়া। এটা এইভাবে কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দেওয়ার পরে আপনি এই যে ব্যাগে চলে যাবেন, এই যে অ্যাপসটার নাম হচ্ছে কে ওয়াই ইউএফও, যে এই যে আমি এটাতে ইন্ট্রো করে এই যে স্টার্ট দিয়ে দিলাম।
কে ওয়াই ইউএফও।
হ্যাঁ, এ দেখেন ক্যামেরা এসে পড়ছে, দেখছেন, দেখেন দেখেন কত সুন্দর, দেখছেন অসাধারণ একটা ক্যামেরা, খুবই সুন্দর, দেখার মতন ক্যামেরা, ঠিক আছে,
ও ভাই, এটা ক্যামেরা তো ক্লিয়ার, যে অসাধারণ, রিমোটে রোটেটও হয়। জি জি জি, অসাধারণ,
অনেক সুন্দর, দেখছেন। আর এটা ভিতরে হ্যাঁ
মানে কোনো ল্যাকিং নেই। সব থেকে বড় বিষয় হচ্ছে গাইজ, কোনো ল্যাক খাচ্ছে না এটার মধ্যে।
জি, কোনো ল্যাকিং নাই, কোনো কিছু নাই। এটাতে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা পেয়ে যাবেন এবং ব্রাসলেস মোটর, খুবই সুন্দর এই ড্রোনটা, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ।
যারা যারা এটা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ আমাদের এটা স্টক আসার সাথে সাথে কিন্তু অনেকগুলো আমাদের স্টক শেষ হয়ে গেছে। তো কোরবানির সময় তো কিছু চমক দিতে হয়, কোরবানি ঈদের সময় অনেকে বলতেছে ভাইয়া অফার দিলেন না এখনো, তো আবার একটা অফার দিয়ে দিচ্ছি, কারণ এটাতে যেটা পেয়ে যাবেন আমি আরেকবার বলে দেই, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, দুই হাজার এমপিয়ার দুইটা ব্যাটারি, এটা সাইড গার্ড আছে, আপনি চাইলে সাইড গার্ডটা খুলেও চালাতে পারবেন এবং লাগিয়েও চালাতে পারবেন। আবার প্লাস রয়েছে সেন্সর, ডাবল ক্যামেরা, আবার পেয়ে যাবেন একটা ব্যাগও পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা যারা নিতে চান তাদের নিয়ে নেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। আর এটার প্রাইসটা আমি বলে দেই, এটা আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র একবারে কুরবানি ঈদের দুই হাজার পঁচিশের কুরবানি ঈদের চার রাত পর্যন্ত থাকবে মাত্র মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
কি ভাই, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে দিয়ে দিচ্ছেন?
জি, মাত্র পাঁচ হাজার টাকায় এই দুই কালারের দুইটা ড্রোন পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার টাকায় দুই কালারের দুইটা ড্রোন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি, স্টক সীমিত, তাড়াতাড়ি আপনারা আমাদের নিচে স্ক্রিনে লেখা নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন, এবং আপনি চাইলে ঘরে বসেও আপনি এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর যারা আসতে পারবেন না আমাদের শপে, তাড়াতাড়ি আপনি শুধুমাত্র দুইশো টাকার বিনিময়ে কুরিয়ার চার্জ দিয়ে আপনি এই প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, এবং দোকানের নাম হচ্ছে Mafi Toys, level one, block C, shop number seventy seven এবং নাইনটি নাইন হান্ড্রেড। আপনি যে শপে আসেন না কেন আমাদের এই শপে এটা পেয়ে যাবেন, কিন্তু এসে বলতে হবে ভাইয়া আপনাদের অনলাইন দেখে আসছি, সেই জন্য আপনি ওই প্রাইসটা রাখবো, ঠিক আছে?
ঠিক আছে,
শুধুমাত্র অনলাইন প্রাইসটা আপনাদের এসে বলতে হবে যে ভাইয়া অনলাইন দেখে আসছি, ঠিক আছে?
এই অফারটি শুধু আমাদের অনলাইনের মানে অনলাইনের উপর দেওয়া হয়েছে, আর হচ্ছে দোকানে আসলে এটার প্রাইস আর একটু বেশি থাকবে।
হ্যাঁ, জি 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 হ্যাঁ বেশি থাকবে, কিন্তু আপনাদের বলতে হবে ভাইয়া আপনাদের ইয়াটা দেখে আসছি, ভিডিও দেখে আসছি, তা তারপরে আমরা ওই প্রাইসটা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে, আবার এটা কি শুধু কোরবানি ঈদ পর্যন্ত অফারটা থাকবে?
আর জি, এটা শুধুমাত্র দুই হাজার পঁচিশের কোরবানি ঈদের চান রাত পর্যন্ত থাকবে, একদম সীমিত অফার। এটা আপনি বাংলাদেশে যদি বারো পিস কিনতে চান, যার কাছে কিনতে চান আপনি ছয় হাজারের নিচে পাবেন না, ঠিক আছে?
জি জি
একমাত্র মাফি টয়েসই পারে এই প্রাইসে এই চমক দেওয়ার জন্য, সেজন্য এই চমকে দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার টাকায়, ঠিক আছে? বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি, ঠিক আছে? এই প্রাইসে দিয়ে দিলাম।
ঠিক আছে।
আর এটার ভিতরে আপনি দুইটা কালার পেয়ে যাবেন, যা যা নিতে চান তাতে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে লেখা নাম্বারে আমাদেরকে ফোন বা ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে? সো ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্ত, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানি চমক।
চমক।